এবার লক্ষী ভান্ডারকে টেক্কা দিতে রাজ্যে চালু হচ্ছে সম্পূর্ণ নতুন প্রকল্প, যেখানে লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা করে পান মহিলারা বা বারোশো টাকা করে পান। এবার এই প্রকল্প চালু হয়ে গেলে রাজ্যের মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা করে পেতে পারেন। শুধু তাই নয়, ফ্রিতে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎও আপনাদেরকে দেওয়া হবে, এমনই কিন্তু একটা নতুন খবর উঠে এসেছে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে এই তিন হাজার টাকা নিয়ে কি ঘোষণা করা হয়েছে, কাদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক প্রচার করছি না। সরকারি যে সমস্ত ভালো ঘোষণাগুলো হয় যাতে আপনাদের উপকার হয়, সেই জন্যই আমরা প্রতিনিয়ত যে সমস্ত নতুন তথ্যগুলো উঠে আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন লক্ষী ভান্ডার প্রকল্পে এই তিন হাজার টাকা দেওয়ার বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে জানাই। সঙ্গে লক্ষী ভান্ডার প্রকল্পে এই এপ্রিল মাসে কাদের কাদের টাকা দেওয়া হবে এবং কবে থেকে টাকা দেওয়া হবে, নতুন কি খুশির খবর রয়েছে সেটাও জানিয়ে দেবো। তবে ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আগে পাওয়ার জন্য। সঙ্গে ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো দেখুন বন্ধুরা, প্রথমেই যে প্রতিবেদন বা আপডেটটা আপনাদেরকে দেখাবো, তো এই প্রতিবেদনটা কোথায় কবে প্রকাশিত হয়েছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে এবার লক্ষ্মী ভাণ্ডারের মতোই প্রকল্পকেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার প্রচারের অভিমুখ করছে রাজ্য বিজেপি। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের মতোই একটা নতুন প্রকল্প কিন্তু বিজেপির তরফ থেকে চালু করা হবে এমনটাই জানা যাচ্ছে, যার নির্যাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিশ্রুতি, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলেই মহিলাদের মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে এক হাজার টাকা, এবার কিন্তু আর এক হাজার টাকা নয়, মহিলাদেরকে তিন হাজার টাকা করে দেওয়া হবে। একদম টেক্কা দেওয়ার মতো একটা নতুন প্রকল্প আনা হচ্ছে। এছাড়াও ফ্রি বিদ্যুৎ নিয়েও বড় প্রতিশ্রুতি নন্দীগ্রামের বিধায়কের। তো বুঝতে পারছেন, এবার বিনামূল্যে কিন্তু বিদ্যুৎও দেওয়া হবে। তো দেখুন, বলা হয়েছে গত লোকসভা ও বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের সাফল্যের পিছনে অন্যতম অবদান ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বাংলায় ব্যাপক জনপ্রিয়তার পর এখন ভারতের একাধিক রাজ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। তবে সেটা লক্ষী ভান্ডার প্রকল্প নাম নয়, অন্যান্য নামে কিন্তু প্রকল্প চালু করা হয়েছে। তার মধ্যে যেমন রয়েছে বিজেপি শাসিত একাধিক রাজ্য। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেই এই রাজ্যে বিজেপির প্রচারে কাজে লাগাতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বুঝতে পারছেন, এবার লক্ষী ভান্ডার প্রকল্প যেটা, এই লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকার পরিমাণকে বাড়ানো হচ্ছে এবং এই প্রকল্পের নাম হয়তো পরবর্তীতে পাল্টেও দেওয়া হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় এলে মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার টাকা নয়, তিন হাজার টাকা করে দেবে বিজেপি। হলদিয়ায় প্রকাশ্য জনসভায় এমনটাই দাবি করলেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু। তো বুঝতে পারছেন, হলদিয়ায় একটা কিন্তু জনসভা হয়েছে, যে জনসভায় ইতিমধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করেছেন যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার নয় তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো দেখুন, বলা হয়েছে সম্প্রতি তৃণমূলে যোগ দিয়েছেন বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। সেই হলদিয়া থেকেই একের পর এক প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি বিজেপি ক্ষমতায় এলে পায়ে হাতে ধরে টাটাকে এই রাজ্যে আনা হবে, যাতে করে সাধারণ বেকার ছেলেমেয়েরা কাজের সুবিধা পান, সেই জন্য কিন্তু সেই ব্যবস্থা করা হবে এমনটাই জানানো হয়েছে। মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার টাকা নয়, তিন হাজার টাকা করে দেবে বিজেপি। অর্থাৎ রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডারে যে টাকাটা দিচ্ছে, ক্ষমতায় এলে সেই টাকাটাকেই বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী দলনেতা। এর পাশাপাশি তিনি এও বলেন, রাজ্যে দুশো ইউনিট বিদ্যুৎ কিন্তু ফ্রিতে দেওয়া হবে এবং এক লক্ষ টাকা নয়, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকার নয়, তিন লক্ষের বাড়ি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আবাস যোজনার যে বাড়ি, সেই বাড়ি বানানোর জন্য তিন লক্ষ টাকা করে কিন্তু দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে কিন্তু একটি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের ভোটে যদি বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করা হতে পারে, সঙ্গে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি দেওয়া হতে পারে। তো এই নিয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, ইতিমধ্যে মহারাষ্ট্র, সেই সঙ্গে দিল্লি, এই সমস্ত জায়গায় কিন্তু বিজেপি সরকারের তরফ থেকে এই সমস্ত প্রকল্পগুলো অলরেডি চালু করা হয়েছে, সেখানে মহিলাদেরকে সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে। তো বর্তমানে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন এবারে লক্ষী ভান্ডার প্রকল্পে এই এপ্রিল মাসে কবে থেকে টাকা দেওয়া হতে পারে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, কি খুশির খবর রয়েছে জানিয়ে দিই। প্রথমত আপনাদেরকে জানাবো, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা দুয়ারে সরকারের ক্যাম্পে, গত দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। অনেকের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, নতুন করে প্রচুর মহিলারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আর সেই সঙ্গে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই এপ্রিল মাসের এক থেকে চার তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে যেতে পারে এবং এটা শুরু হয়ে গেলেই মোটামুটি ছয় থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে, এমনটাই একটা সুখবর উঠে আসছে। তো আবারও জানাচ্ছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না বন্ধুরা, কারণ আমরা কোনো রাজনৈতিক দলের প্রচার করছি না। যখন কোনো রকম কোনো ভালো ঘোষণা হয়, জনকল্যাণমূলক ঘোষণা হয়, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি যাতে করে এর থেকে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।